আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আগের দিনের মাইয়ে পোলার কথা কমু আর কি, হ্যাগো বলে আডা জাল দিয়ে দিলেও হেরা খাইছে। আর এখন গো দিনের মাই পোলারে এইটার পর ওটা, ওটার পর ওটা দেওয়া হয়, হ্যাঁ পর হেরা মোটে খাইতে চায় না। আর এই না খাওয়ার সমস্যাটা মোর মাইয়ের তো আরও বেশি আছে, আর ও খায় খুব কম, হের লেগে অল্প খাওয়ানোর ভিতরেই যেমনি ভিটামিনটা বেশি দেওয়া যায় সেই চেষ্টা করতে আছি। তো ঘরোয়া পদ্ধতিতে আজকে স্রেরেলাক বানামো। তো এই যে দেখতে আছেন সব কিছু 100 গ্রাম করে লইছি, কুমড়ার বিচি, গম, তারপর হইতে আছে বিভিন্ন ডাল, 3-4 পদের ডাইল, এর পর হইতেছে আতপ চাল, পোলাওয়ের চাল, বাদাম, 4-5 পদের যেই যেই বাদাম আছে আপনারা এগুলো সবই দিতে পারবেন। খালি মনে করেন যেগো 10 মাসের চেয়ে নিচে 6 মাসের পর শুরু করবেন তারা একটু ডাইলের পরিমাণটা কমাই দেবেন আর বাদাম দেবেন না, বুঝতে পারছেন? হেলি হইবে। হ্যাঁ, এইটা একটু পরে দেবেন, 10 মাসের পর হইতে ওখানে বাদাম শুরু করবেন, তাও অল্প অল্প দেবেন। এখানে মোট হইতেছে 18 পদ, এর মধ্যে কিশমিশ আছে, খেজুর আছে, আখরোট আছে, তিল আছে, মিষ্টি কুমড়ার বিচি আছে, গম আছে, ভুট্টা আছে, আতপ চাল আছে, পোলাওয়ের চাল আছে, ভাতের চাল আছে, তারপরে জাফরান আছে, আরও অনেক কিছু আছে যা আপনারা ভিডিওর মধ্যে আরও দেখতে পারবেন। তো এত কিছু মিক্স করে তারপরে যে কাজু বাদাম, তারপরে যে চীনা বাদাম, যে কয় পদের বাদাম আছে সব কিছুই দিছি। এত কিছু মিলাইয়া হেয়ার পরে এই যে প্রথম রোদ দেওয়ার পরে এরকম হয়েছে শক্ত। তো আরও একবার রোদ্র দিতে হইবে, 2 দিন রোদ্রে দেওয়ার পরে তারপরে এটা মোটামুটি তৈরি হওয়ার জন্য প্রস্তুত হবে আর কি। তো এই যে দেখেন বাদামগুলো অনেকটা একেবারে শক্ত হয়ে গেছে, ভাঙতে গেলে একেবারে মাঝখান থেকে ভেঙে যায়। আগে এমনিতে কিন্তু এরকম ভাঙা যেত না, মানে ওইটা যে নরম থাকলেই বোঝা যায় যে না এখনও শুকায় নাই। তো এটা অনেকটাই শুকিয়ে গেছে, আর একবার রোদ্রে দেওয়া লাগবে, তারপরে পুরোটা শুকাই যাইবে। তো আজকের মতো রৌদ্র হয়েছে দেয়া, আবার কালকে দিব। তো এই যে আজকে আবার রোদ্রে দিলাম, অনেক রৌদ্র বাহিরে, পুরো ঠাডা পড়া রোদ্দুর, যে ঝোলার রোদ্দুর উঠছে এতে মনে করেন এই এক রোদ্দুরই হুকাই যাইবে। আর আগের দিন তো একটা রোদ্দুর দেসালামি, আর আইজ দিছি এক রোদ্দুর, এইতেই হুকাই যাইবে। এরপর এইটারে লই যাবো ভাঙ্গাইতে, মনে করেন ভাঙ্গাই আইয়া হেয়ার পরে এই যে মারদারে দিছি, মায় সুন্দর করে চুলার জালে আস্তে আস্তে জাল দিতে আছে আর সুন্দর করে এইগুলারে টালতে আছে। দেখেন কত কষ্ট করি। এই যে আম্মেরা অনেক আছেন মাছ আসির এই টইলি কন যে তোরা মাইপুলার লগে তো চিল্লাও কা, শোনেন আম্মেরাও তান্না করছেন মাইপুলার লগে, কিন্তু মোরা কিন্তু আরও বেশি তান্না করি। আগের দিনে কিন্তু এত ঝামেলা করা লাগতো না, আম্মে গো মাইপুলা আডা খাইয়াও মনে করেন রইতে পারছে। আর মোগো সব মাইপুলার এত তেত্ত করার পরও হেরা খায় না। এই যে দেখেন যেগুলারে ভাজা হয় সেগুলো মনে করেন বাদামি রং হয়ে যাইবে, হেলেই বুঝবেন যে ভাজা হয়ে গেছে। দেখছেন যেগুলো না ভাজা হয়েছে সেইগুলো কিন্তু সাদা, আর যেগুলো ভাজা হয়েছে সেইগুলো কিন্তু একেবারে ওই যে দেখেন এই বাদামি কালার হয়ে গেছে, বোঝা গেছে যে এটা ভাজা হয়ে গেছে। তো এরকম এগুলো ভাজতে হইবে কিন্তু অনেকটা নিবিড় জালে, বুঝছেন, মানে আস্তে আস্তে জাল দিতে হইবে। গ্যাসে হইলে গ্যাসের পাওয়ার কমাই দিতে হইবে, আর চুলের জালে ভাজা সবচেয়ে বেশি ভালো, কারণ ওইটাই জালটা সব দিকে পায়, ওইটাই ভাজা সবচেয়ে বেশি ভালো, বুঝতে পারছেন?
অল্প অল্প করে বাজবেন, বেশি লইবেন না। বেশি লইলে কিন্তু মনে করেন হেলে আবার ওই সমস্যা হইবে, একটু এক পাশে লাগবে, এক পাশে আবার হইবে না। তো এই সমস্যা, তাই অল্প অল্প করে ভাজতে হইবে, বুঝতে পারছেন? হেলে এইটা ভালো হইবে ভাজা। সুন্দর করে লাইটে সাইডে লইবেন, হেলে হইয়ে যাইবে। যদিও সবাই এই ভাজাটা সবাই বুঝবেন আপনারা, আশা করি কোনো সমস্যা হইবে না। হেইয়ের পরে মনে করেন এই যে বেশি করে পানি দিয়ে জাল দেবেন। জাল দিতে জাল দিতে মনে করেন যখন একেবারে ঘন হইয়ে যাইবে, সেই সময় বুঝবেন যে হয়ে গেছে। দেখেন এত কষ্ট করি হেইয়ের পরেও যদি মাইয়ে না খাইছে হেলে কি করতে মন চায় কন? ওরে তো কিছুই করতে মন চায় না, বাসনা লাগে মারা যায় না, ছোটো মানুষ মন চায় নিজে মরিয়ে যায়। কেমনটা লাগে এত কষ্টের পর মনে যদি না খাও, কেমন একটা অবস্থা, কি যে কষ্ট পাই। হ্যাঁ তো আর বোঝো না, যখন বড় হবি মা হবি সেদিন বুঝবি।